Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ক্লাস নিয়ে। বিগত কিছুদিন আমি ক্লাস দিতে পারিনি, একটু শারীরিক সমস্যা ছিল সেই জন্য। তো এখনও পুরোপুরি ফিট না, বাট ক্লাসটা কন্টিনিউ করতে হবে, যেহেতু সামনে এমটিএস অনেকগুলো পরীক্ষা আছে। এবং যতটুকুনি আমি মেসেজে বা ভিউজে দেখেছি এবং কমেন্টে পড়েছি যে তোমাদের ক্লাসগুলো যথেষ্ট উপকারী, মানে আমি যে ক্লাসগুলো করাচ্ছি তোমরা বুঝতে পারছো। তো আমি ওই জন্য আর বন্ধ করলাম না, যেরকম ছিলাম সেই পরিস্থিতিতে এসেই আর ক্লাসটা কন্টিনিউ করছি। তো একদম পুরোটা ক্লাসটা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ক্লাসটা কেমন লেগেছে। তো আজকে আমরা শিখবো হচ্ছে মডেলস। আমি বলেছিলাম যে ভার্ব শেখানোর পরে আমি মডেলসটা শেখাবো, কারণ ভার্বের সাথে মডেলসের একটা সুন্দর রিলেট আছে, রিলেটটা আমি বোঝাবো। বাট তার আগে আজকে ক্লাসের টপিকটা আমি বলে দিলাম তোমাদের সাথে, তোমরাও একটু যদি কারোর নলেজে থাকে তো ভালো, যদি নলেজ না থাকে তো আজকে জেনে নিও what is modals. Modals আজকের টপিক হচ্ছে মডেলস। মডেলস হচ্ছে যে সকল ভার্ব অন্য ভার্বের মুড, টেন্স ও ভয়েস গঠনে সাহায্য করে তাদেরকে আমরা বলি হচ্ছে অক্সিলারি ভার্ব। এটা আমরা জানি। আরেকবার রিপিট করছি, যে সকল ভার্ব অন্য কোনো ভার্বের ভয়েস, টেন্স এবং মুড গঠনে সাহায্য করে তাদেরকে আমরা কিন্তু বলি অক্সিলারি ভার্ব। সেই অক্সিলারি ভার্বগুলো কি কি? Be, have, do, shall, will, may ইত্যাদি। অক্সিলারি ভার্ব কোন কোনগুলো? অক্সিলিয়ারি ভার্ব এক্সাম্পল কি হতে পারে? Be, have, do, shall, be, have, do, shall, will, may etcetera. Will হতে পারে, মে, প্রচুর আছে, বাট আমি যে কটা জাস্ট এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপর দেখো, যেসব ভার্বে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হয় না এবং ইনফিনিটিভসও থাকে না, সেগুলোই কিন্তু আমরা ডিফেক্টিভ ভার্বস বা মডেলস বলি। এটা হচ্ছে মডেলস কাকে বলে সেটা কি, যেসব ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেসব ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, লিখে নিও এটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হবে না, প্রেজেন্ট পার্টিসিপল যে ফর্ম, প্রেজেন্ট পার্টিসিপল ফর্মও হবে না, ঠিক আছে, প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হবে না এবং ইনফিনিটিভসও থাকবে না, ইনফিনিটিভসও কিন্তু থাকবে না, ইনফিনিটিভস থাকবে না। তাদেরকেই, যাদের এইগুলো হবে না যেসব ভার্বের, তাদেরকেই আমরা ডিফেক্টিভ ভার্বস বা মডেলস বলবো। What is defective verbs? Defective verbs Defective verbs or modals, অর্থাৎ সেম যা ডিফেক্টিভ ভার্ব সেটাই কিন্তু মডেলস। তাহলে কোনগুলো হবে না? যাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হবে না এবং ইনফিনিটিভসও থাকবে না, তাদেরকে আমরা বলবো। যেমন কোনগুলো, এইবার বলি, এই ভার্বগুলো সমস্ত মুড এবং সকল টেন্সে কিন্তু ব্যবহৃত হতে পারে না, এই জন্যই কিন্তু এগুলোকে ডিফেক্টিভ ভার্ব বলে। কেন? এই ভার্বগুলো, যে ভার্বগুলো আর কি মডেল, সেগুলো কিন্তু সমস্ত টেন্স, সমস্ত মুড এবং সকল টেন্সে ব্যবহৃত হয় না। তাহলে ডিফেক্টিভ ভার্বসের আরেকটা জিনিস কি, সমস্ত মুড ও সকল টেন্সে ব্যবহার হয় না, ব্যবহার হয় না, তাই জন্যই কিন্তু এগুলোকে ডিফেক্টিভ ভার্বস বলা হয়, ঠিক আছে? সো তাহলে আমরা কি বলতে পারি, ধরো যেমন can, could হয়, কিন্তু ক্যান যোগ আইএনজি হয় না। আমি বলে দিই এক্সাম্পল দিয়ে, ধরো ক্যানটা আমরা কুড করতে পারি, রাইট? কিন্তু তোমরা এটা কখনো ক্যান যোগ আইএনজি অর্থাৎ ক্যানিং, এটা পসিবল না, ক্যানিং কিন্তু হবে না। ক্যান থেকে কুড হতে পারে, বাট can থেকে ক্যানিং এটা হয় না। এবং আবার পারলেও বলতে পারতে বললেও টু ক্যানও হয় না, মানে টু can মানে কি, এটা কিন্তু ইনফিনিটিভ, এটা হচ্ছে পার্টিসিপল, এবং টু can ভার্বের আগে টু বসালে আমরা জানি ইনফিনিটিভ হয়, এটাও কিন্তু হয় না। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। টু ক্যানও কিন্তু হবে না, কিন্তু প্রেজেন্ট ও পাস্ট ফর্ম হয়, যেমন বললাম প্রেজেন্ট can, past হচ্ছে কুড, দুটো হয়। সো এটি প্রিন্সিপাল ভার্ব, কখনোই অক্সিলারি রূপে ব্যবহার করা যায় না। যেমন he can go, অর্থাৎ এখানে গো এর আগে টুটা উচ্চ আছে, ক্যান কিন্তু অক্সিলারি নয়। অর্থাৎ দেখো ক্যানটা হচ্ছে এখানে আমি যদি বলি ক্যান কিন্তু প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব না, প্রিন্সিপাল ভার্ব। কেন কি প্রিন্সিপাল অক্সিলারি ভার্ব হওয়ার জন্য যে কটা নিয়ম জানা দরকার হয়, নিয়মটা সে কিন্তু মানতে পারছে না। সো এটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব না। যেমন আমি বলি he can go, এটা কিন্তু হয়, অর্থাৎ এখানে গো এর আগে টুটা হচ্ছে উজ্জ্ব আছে, ঠিক আছে, সেই জন্য ক্যান কিন্তু অক্সিলারি না, প্রিন্সিপাল ভার্ব। I think এটা বোঝা গেছে অক্সিলারি ভার্ব আর প্রিন্সিপাল ভার্বের সরি মডেলস এর মধ্যে ডিফারেন্স। দেখো আর একবার একটু বলে দিই, যে সকল ভার্ব অন্য ভার্বের মুড, টেন্স ও ভয়েস গঠনে সাহায্য করে তাদেরকে আমরা অক্সিলারি ভার্ব করব, অক্সিলারি ভার্ব, ঠিক আছে। আর ডিফেক্টিভ ভার্ব বা হচ্ছে মডেলস কাকে বলবো, ডিফেক্টিভ ভার্ব সব রকম টেন্স ও মুডে ব্যবহার করা যায় না, যেটা লিখেছি আমি, যায় না, ঠিক আছে। অর্থাৎ কি, যেসব ভার্বের present continuous tense, present participle ফর্মও হবে না, ইনফিনিটিভও হবে না, ইনফিনিটিভসও থাকে না, সেগুলোকেই আমরা ডিফেক্টিভ ভার্বস বা মডেল বলবো। তাহলে মডেলসে ডিফেক্টিভ ভার্ব যেটা বললাম বা অক্সিলারি ভার্ব, I think এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে। তো মডেলসটা এবার একটুখানি ডিসক্রিপটিভে বোঝায়। ডিফেক্টিভ ভার্বের সব রকম টেন্স ও মুডে ব্যবহার করা যায় না, যেটা আমরা আগেও বলেছি। এই ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়ে প্রেজেন্ট পার্টিসিপলও গঠন হয় না, এটাও রুলসে লেখা আছে। আবার ইনফিনিটিভসও থাকে না। কিছু কিছু ডিফেক্টিভ ভার্বে প্রেজেন্ট ও পাস্ট ফর্ম হয়, কিন্তু সব ডিফেক্টিভ ভার্বের হয় না, অর্থাৎ কিছু কিছু হয় কিন্তু সবগুলোর কিন্তু হয় না। মনে রাখতে হবে ক্যান সর্বদাই প্রিন্সিপাল ভার্ব রূপে ব্যবহার করা হয়, ক্যান কখনোই অক্সিলারি হয় না, ক্যান কিন্তু অক্সিলারি ভার্ব হয় না, আমি লিখে দিয়েছি ক্যান কিন্তু প্রিন্সিপাল ভার্ব। এরপরে যে ভার্ব থাকে সেটি ইনফিনিটিভ কমপ্লিমেন্টের কাজ করে। কথা বলা এবং লেখার সময় সাধারণভাবে না বলে মনের দোনামোনা ভাব বা টু শাউট the politeness, আরো ভদ্রভাবে কিছু বলতে গেলে এই ভার্বগুলি ব্যবহার করলে খুবই সুন্দর ইংরেজি বলা বা লেখা যায়। তো এই মনের মুড প্রকাশ করতে এই ভার্বগুলো ব্যবহার করা হয় বলেই আধুনিককালে এদের ইংলিশ গ্রামারে মডেল অক্সিলারিজ বলে। I think বোঝা গেছে মডেল অক্সিলারি কেন বলে। সো মডেল অক্সিলারি কোনগুলো বা মডেল ভার্ব বা মডেলস কোনগুলোকে বলা হয়? Can, could, আমি একটুখানি এখানে লিখে দিই, can, could, may, might, can, could, may, might, will, would, shall, should, will, would, shall, should, ought. ঠিক আছে? তো এইগুলো কিন্তু প্রত্যেকটাই modal auxiliary verb. Modal auxiliary verb তাহলে কোনগুলো? যে কথা বলা বা লেখার সময় সাধারণভাবে বলা এবং লেখার সময় সাধারণভাবে না বলে মনের দোনামোনা ভাব, বা যাকে ইংলিশে বলতে গেলে টু শাউট the politeness, আরো ভদ্রভাবে কিছু বলতে গেলে যে এই ভার্বগুলো ব্যবহার করলে খুব সুন্দরভাবে ইংরেজিটাকে বলা যাবে এবং লেখা যাবে। তো এইগুলোই কিন্তু মনের মুড প্রকাশ করতে এই ভার্বগুলো ব্যবহার করা হয় বলে আধুনিক কালে এদেরকে ইংলিশ গ্রামারে মডেল অক্সিলারি বলা হয়। মডেল অক্সিলারি কোনগুলো? Can, could, may, might, will, would, shall, should, ought, এগুলোকে মডেল অক্সিলারি বলা হয়। তো এই ভার্বগুলোকে মডেল অক্সিলারি বা মডেলস ভার্ব বলা হয় কারণ এইগুলো সাধারণত কিন্তু ভার্বের আগে বসে, ভার্বের আগে বসে, ঠিক আছে? সাধারণত ভার্বের আগে বসে পারমিশন অর্থাৎ অনুমতি, পসিবিলিটি বা সম্ভাবনা, সার্টেনিটি বা নিশ্চয়তা এবং নেসেসিটি বা আবশ্যকতা ইত্যাদি বোঝাতে হয়। মডেলের ঠিক পরে প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে মডেলস লেখার পরে মডেলগুলো হচ্ছে ভার্বের আগে বসে, ভার্বের আগে বসে। ও আর একটা জিনিস কি বললাম, যে মডেলসের ঠিক পরে কিন্তু প্রিন্সিপাল ভার্বের যে প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। I think clear হয়ে গেছে যে ডিফেক্টিভ ভার্বস এবং মডেলস এর মধ্যে ডিফারেন্টটা, সরি ডিফেক্টিভ ভার্বস বা মডেলস বা অক্সিলারি ভার্বের মধ্যে ডিফারেন্টটা। তাহলে বোঝা গেছে নিশ্চয়ই যে ক্যান কিন্তু প্রিন্সিপাল ভার্ব, কোনগুলো আমরা এখানে অক্সিলারি ভার্ব বলবো এবং কোনগুলো হচ্ছে সমস্ত রকম ডিফেক্টিভ ভার্বসের সমস্ত মুড এবং সকল টেন্সে কিন্তু ব্যবহার করা হয় না, এবং ইত্যাদি ইত্যাদি যা রুলস আছে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। পরের দিন যেটা করবো সেটা হচ্ছে ধরো can, could, may, might, must, shall, should, will, would, এইগুলোর প্রত্যেকটা কখন বা কিভাবে কখন ব্যবহার করবে, প্রত্যেকটারই মানে অনেকটা কাছাকাছি বাংলা মানেটা, তো কখন সেটা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করবে সেই ক্লাসটা আমি শেয়ার করব। তো যদি প্রথম ক্লাসে কারোর কোনো ডিফেক্ট থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো পরের ক্লাসে সেটা ক্লিয়ারলি বোঝানোর।